আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফোন আর্তি মেহেদি আজকে আবারও চলে আসছি আপনাদের সামনে কিছু প্রোডাক্ট নিয়ে কথা বলতে। আর আজকে হচ্ছে কার্ভ ডিসপ্লে, ভিডিওটা হচ্ছে আনকমন হবে, অবশ্যই আপনারা আমাদের ভিডিওটা দেখবেন। তো যারা হচ্ছে কার্ভ ডিসপ্লে ফোন পছন্দ করেন, এরকম কার্ভ ডিসপ্লে ফোনগুলো আজকে আমাদের সাথে থাকুন। বিভিন্ন কোম্পানির অনেকগুলো কালেকশন আছে, আপনারা আমি এক এক করে আপনাদেরকে দেখাই দিব। আর ফার্স্টে যদি আমাদের লোকেশনটা বলে দিই, ঢাকা যমুনা ফিউচার পার্ক, লিফটের চার, ব্লক ডি, ফোন হাটে আসলে আপনাদের পছন্দের ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন ইনশাআল্লাহ। আর যারা অবশ্যই আমাদের ভিডিও পেতে নিয়মিত পেতে অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন বা YouTube channel Facebook page follow দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর যারা অবশ্যই অনলাইনে অর্ডার করতে চান, দুই হাজার চল্লিশ টাকা বিকাশে অ্যাডভান্স করে বা এক হাজার বিশ টাকা বিকাশে অ্যাডভান্স করে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন আর আমাদের কাছ থেকে নিঃসন্দেহে প্রোডাক্ট নিতে পারেন। আর আমাদের শপের পক্ষ থেকে আপনাদের জন্য সবার জন্য দাওয়াত রইল, আসবেন ইনশাল্লাহ। আর ফোন নেন বা না নেন, চা কফির দাওয়াত রইল। আর আজকে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। অবশ্যই আমাদের পেজটা ফলো রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকে আপনাদেরকে ফার্স্টে যদি দেখাই যে স্যামসাংয়ের একটা প্রোডাক্ট আছে হাই রেঞ্জের এস টোয়েন্টি থ্রি আলট্রা, একশো পার্সেন্ট অথেন্টিক ডিভাইস। এই যে প্রোডাক্টটা S twenty three ultra box সহ, মানে একটা চুল পরিমাণ কোনো দাগ নেই, জাস্ট প্রোডাক্ট হচ্ছে আনবক্সিং করে বাংলাদেশে চলে আসছে। যেটা কোনো ধরনের ইউজ বা কোনো কিছু নাই, hundred percent fresh condition S twenty three ultra. এটা হচ্ছে বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এই প্রোডাক্টটা আপনি আমাদের কাছে নিতে পারেন। চার্জ কম আছে এই কারণে একটু দেখাতে পারতেছি না। একশো পার্সেন্ট অথেন্টিক এই প্রোডাক্টটা। এটা পড়বে হচ্ছে গিয়ে সেভেন্টি এইট থাউজেন্ড হইলে আপনারা এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এস টোয়েন্টি থ্রি আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, খুবই চমৎকার, একশো পার্সেন্টই ফ্রেশ কন্ডিশন, ইনশাল্লাহ কথার কাজে মিল থাকবে। এরপরে চলে যাবো, এটারই আরেকটা প্রোডাক্ট আছে সেম কন্ডিশন, এটা হলো বক্স ছাড়া। এই যে এটা হলো বক্স ছাড়া এস টোয়েন্টি থ্রি আলট্রা, যেটা হচ্ছে একই রকম কন্ডিশন, এটা হলো বক্স ছাড়া। এই প্রোডাক্ট আপনারা নিতে পারবেন এস টোয়েন্টি থ্রি আলট্রা। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন মাত্র ছিয়াত্তর হাজার টাকা, ওটা থেকে দুই হাজার টাকা কম, আটাত্তর, আর এটা হচ্ছে ছিয়াত্তর হাজার টাকা হলে আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন এস টোয়েন্টি থ্রি আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এরপরে স্যামসাংয়ের এস টোয়েন্টি টু আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যে S twenty two ultra A class condition, কোনো ধরনের খোলা ফিটিং বা ড্রেন স্ক্র্যাচ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। চমৎকার একটা ফোন, ব্লগ ভিডিও সহ সম্পূর্ণ সবকিছু করতে পারবেন। আর এই প্রোডাক্টটার দাম রাখতেছি মাত্র ষাট হাজার টাকা। যারা অবশ্যই A class condition authentic product নেবেন তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। ভালো কন্ডিশন এবং কথার কাজে ইনশাআল্লাহ মিল থাকবে। আপনারা অবশ্যই আমাদের সাথেই থাকুন, আপনাদেরকে এক এক করে ভালো কালেকশনগুলো দেখা দিচ্ছি। এরপরে দেখা পাচ্ছে S twenty one ultra, Samsung S twenty one ultra, যেটা হচ্ছে কি আপনার বারো জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, এ ক্লাস কন্ডিশন, খুবই ভালো একটা ফোন আছে। এটার দাম হচ্ছে মাত্র আটত্রিশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা হচ্ছে শুধু ডিভাইস, যার লাগবে অবশ্যই এক পিস কোয়ান্টিটি আছে এটার মধ্যে, আরও আছে দেওয়া যাবো, আপনার যদি লাগে অবশ্যই নিতে পারেন। ওয়ান আলট্রা মাত্র আটত্রিশ হাজার টাকা। এরপরে চলে যাবো হচ্ছে যে আপনার পিক্সেলের কিছু কালেকশন আছে। পিক্সেল পিক্সেলের হাই রেঞ্জ থেকে শুরু করে দিচ্ছি আপনাদেরকে। পিক্সেল হচ্ছে গিয়ে eight pro, Pixel eight pro বারো জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আর এটা বারো দুশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্টে আপনারা আমাদের কাছে আছে। পিক্সেল এইট প্রো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র ষাট হাজার টাকা হইলে বারো একশো আঠাশ নিতে পারবেন, আর বাষট্টি হাজার টাকা হইলেও বারো দুশো ছাপ্পান্ন, যার যেটা লাগে। Pixel eight pro A class condition, fully fresh condition আছে। এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, পিক্সেল এইট প্রো। এরপর হচ্ছে পিক্সেল সেভেন প্রো। এই যে পিক্সেল সেভেন প্রো দুইটা কালারই আছে, হ্যাজেল কালার এবং ব্ল্যাক কালার, এ ক্লাস কন্ডিশন, দুইটা প্রোডাক্টই আপনার আছে। সেভেন প্রো বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। এটা হচ্ছে কি আপনার দাম হলো চল্লিশ হাজার টাকা, সেভেন প্রো চল্লিশ হাজার টাকা, এ ক্লাস কন্ডিশন। আর এটার মধ্যে সেম দুইটা কালারই আছে, বক্স সহ বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা ডিফারেন্স হচ্ছে বক্স বক্সার, একই রকম একই রকম কন্ডিশন, দুইটা কালারই বক্স দুইটা ডিভাইস আছে, দাম হলো বিয়াল্লিশ হাজার পাঁচশো। আর এটা হচ্ছে চল্লিশ হাজার টাকা সেভেন প্রো। আপনারা যারা অবশ্যই নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়ার নাম্বার সরাসরি যোগাযোগ করবেন, ফোন হাট যমুনা ফিউচার পার্কে। আর যারা অনলাইনে নেবেন অবশ্যই আপনারা অ্যাডভান্স বুকিং করে নিতে পারেন। আর যারা অবশ্যই লাইভটা দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই লাইভটা শেয়ার করবেন, অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করেন, আপনারা দেখতে পারবেন। এরপর দেখা হচ্ছে Pixel six pro A class condition, কোনো খোলা ফিটিং কোনো কিছু নাই। মার্কেটে কিছু কিছু প্রোডাক্ট আছে, এই যে ডিসপ্লে যে বেজেলটা বড় থাকবে, এটা হচ্ছে ডিসপ্লে চেঞ্জ প্রোডাক্ট যেগুলো, এটার বেজেলটা বড় থাকবে। এই বেজেলটা বড়ের কারণে আপনাদের দামগুলো অনেকটাই কমে যায়, চার পাঁচ হাজার টাকা পর্যন্ত একটা প্রোডাক্টের ডিফারেন্স হয়। এই প্রোডাক্ট হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট আছে পিক্সেল সেভেন সিক্স প্রো, এটার দুইটা ভেরিয়েন্ট আছে, বারো জিবি একশো আঠাশ জিবি দাম হলো একত্রিশ হাজার টাকা, আর বারো দুশো ছাপ্পান্ন দাম হলো চৌত্রিশ হাজার টাকা। যার যেটা লাগে পিক্সেল সিক্স প্রো নিতে পারবেন। এরপরে আমরা চলে যাব এই পাশ থেকে, এখানে হট একটা প্রোডাক্ট আছে কম রেঞ্জের মধ্যে, এরোস, এরোজের একটা প্রোডাক্ট আছে এ ফিফটি টু এ। এরোজের এই ফোনটার জন্য অনেক কাস্টমারই পাগল বা চাচ্ছেন, অনেক চাহিদার একটা ফোন, খুবই সুন্দর, এই প্রোডাক্টটা নিতে পারেন। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারেন, এরোজের এ ফিফটি টু এ, খুবই চমৎকার ফোন। এটার দাম হচ্ছে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায় ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, চমৎকার ফোন, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে নিতে পারেন। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে, বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট। আর এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ G B storage, in display fingerprint, চমৎকার একটা ফোন, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে, কোয়ালিটি সম্পন্ন, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা Arrows fifty two A, Arrows fifty two A মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। তারপরে চলে যাবো হলো গিয়ে আপনার ভিভোর একটা প্রোডাক্ট আছে, Vivo Y three hundred plus. এই যে এটা Vivo Y three hundred plus, খুবই চমৎকার, বক্স চার্জার সহ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, একেবারে একশো পার্সেন্টই ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের খোলা ফিটিং কোনো কিছু নেই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। অবশ্যই এই প্রোডাক্টটা নিতে পারেন, দাম হচ্ছে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এটা হচ্ছে একটা ব্র্যান্ড নিউ প্রোডাক্টের দাম প্রায় চল্লিশ হাজার টাকার মতো, এই প্রোডাক্টটা মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা এই প্রোডাক্টটা নিতে পারেন। Vivo Y three hundred plus এই প্রোডাক্টটা বক্স চার্জার সহ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
এরপরে চলে যাবো হচ্ছে ভিভো ভি থার্টি, আট জিবি একশো আঠাশ জিবি, একশো পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন আছে। এটাও বক্স চার্জার সহ, এই প্রোডাক্টটা বক্স চার্জার সহ এই প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দাম হলো গিয়ে আটত্রিশ হাজার পাঁচশো টাকা। মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা হলে ভিভো ভি থার্টি ফোনটা নিতে পারেন, বক্স চার্জার সহ, পাঁচ হাজার এমবির ব্যাটারি, খুবই ভালো ক্যামেরা, ভিডিও ব্লগের জন্য আপনারা নিতে পারেন। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। খুবই সুন্দর একটা ফোন, এই যে খুবই সুন্দর একটা ফোন, ডিসপ্লে দেখেন রেজলিউশন অনেক ভালো ক্যামেরা, এটা নিতে পারেন। এরপরে দেখা হচ্ছে ভিভো ভি পঁচিশ প্রো, যেটা আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ, সম্পূর্ণ এ ক্লাস কন্ডিশন, কোনো ধরনের খোলা ফিটিং বা কোনো স্ক্র্যাচ নাই, দাগ নাই, অনেকটাই ভালো কন্ডিশন আছে ইউজ ফোনের মধ্যে। ধরেন নাইনটি এইট পার্সেন্ট পর্যন্ত কন্ডিশনটা আছে যেটার। এটাও বক্স চার্জার সহ, এটা দাম হচ্ছে হলো আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা। মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিভো ভি পঁচিশ প্রো আমাদের কাছ থেকে, আট একশো আঠাশ। এরপরে চলে যাবো হচ্ছে ভিভো ভি ফোরটি, বর্তমানে নতুন একটা মডেল ভিভো ভি ফোরটি, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, একটা চুল কোনো স্প্রেড মানে দাগ নাই, স্ক্র্যাচ নাই, দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, কার্ভ ডিসপ্লে ফোন। আজকের ভিডিওটা কিন্তু খুবই মজার, কার্ভ ডিসপ্লে, যারা হচ্ছে কার্ভ ডিসপ্লে পছন্দ করেন তারাই অবশ্যই দেখবেন, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এই যে প্রোডাক্টটা, এই যে একটা প্রোডাক্টটা ভিভো ভি ফোরটি, আট জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমবির battery, physical dual SIM, box charger সহ, এটা রেট পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। ভিভো ভি ফোরটি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। এরপরে চলে যাবো হলো গা আপনার মোটরোলার বেশ কিছু কালেকশন আছে। ফার্স্টে দেখা যায় মোটরোলার এজ ফোরটি নিউ, এই যে এটা এজ ফোরটি নিউ, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, কন্ডিশন একেবারে সুপার মিন্ট কন্ডিশন আছে, আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন। মোটরোলা এজ ফোরটি নিউ, যেটার দাম হলো তিরিশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, মাত্র তিরিশ হাজার টাকা অবশ্যই পেয়ে যাবেন এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে। এরপর চলে যাবো হচ্ছে মোটরোলার এজ ফোরটি নিউরি আর একটা প্রোডাক্ট আছে, আট জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহ, অরিজিনাল বক্স বক্স চার্জার সহ খুবই সুন্দর একটা প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে মাত্র একত্রিশ হাজার টাকায় বক্স চার্জার সহ অরিজিনাল। একটা আটষট্টি ওয়াটের মোটরোলা চার্জারের দাম মিনিমাম আপনার আড়াই থেকে তিন হাজার টাকা বর্তমানে দাম সর্বনিম্ন। এরপর হচ্ছে গিয়ে আপনার এটা বক্স সহ, তার মানে এই প্রোডাক্টটা এ ক্লাস কন্ডিশন আছে, আর কালারটা খুবই সুন্দর, এটা অনেক চাহিদার একটা ফোন, অনেকগুলো ফোন বিক্রি করছি। এরপরে চলে যাবো হচ্ছে মোটরোলার এজ ফোরটি, মোটরোলার এজ ফোরটি অনেকগুলো ডিভাইস আছে, আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মোটরোলা এজ ফোরটি। আজকে রেট থাকবে মাত্র সাতাইশ হাজার টাকায়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল এবং ইসিম, মানে দুটা সিমের ফ্যাসিলিটি আছে। যারা হ্যান্ডি একটা ফোন চাচ্ছেন কোয়ালিটি সম্পন্ন, এই ফোনটা নিতে পারেন মোটরোলা এজ ফোরটি। এবং ভিডিও ক্যামেরার জন্য অনেক ভালো একটা ফোন মোটরোলা এজ ফোরটি, মাত্র সাতাশ হাজার টাকায় এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। এরপরে মোটরোলা ফিফটি ফিউশন, এই যে মোটরোলা ফিফটি ফিউশন আট জিবি একশো আঠাশ জিবি, একেবারে এ ক্লাস কন্ডিশন, কোনো খোলা ফিটিং কোনো কিছু নাই, নতুন মডেল, বক্স চার্জার সহ সম্পূর্ণ fresh condition, in display fingerprint, পাঁচ হাজার এমবিআর ব্যাটারির মধ্যে এই ফোনটা আপনারা নিতে পারেন মাত্র দাম হলো উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আর এটার ব্র্যান্ড নিউ ইনটেক প্রোডাক্ট আছে, আপনারা যার যেটা লাগে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিলে আপনাদেরকে আমরা দাম সহ জানাই দিতে পারবো। এরপর হলো বিশ্বের সর্বোচ্চ কার্ভ ডিসপ্লে, যে মোটরোলা ইডিজি প্লাস, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, মোটামুটি eighty five percent condition, ninety percent condition এরকম কন্ডিশন আছে। যেহেতু অনেকদিন আগের ফোন, হান্ড্রেড পার্সেন্ট কন্ডিশন থাকবে না। মোটরোলা ইডিজি প্লাস অনেকগুলা কোয়ান্টিটি আছে, আপনারা নিতে পারবেন। সর্বোচ্চ বিশ্বের যেটা কার্ভ ডিসপ্লের ফোন, এই যেটা আপনি একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেল থেকেও চাইলে আপনার ডিসপ্লে দেখা যাবে এরকম। ওই যে দেখেন, একশো আশি ডিগ্রি কিন্তু অ্যাঙ্গেল করা আছে। এটা পেয়ে যাবেন বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন। এটার দাম রাখতেছি মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা মোটরোলা ইডিজি প্লাস আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপরে চলে যাবো হচ্ছে কি আপনার রিয়েলমির কিছু প্রোডাক্ট আছে। রিয়েলমির ইলেভেন প্রো আছে, আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ এবং বক্স চার্জার ছাড়া। Realme eleven pro box charger সহ যেটা উনত্রিশ হাজার পাঁচশো টাকা, একেবারে original A class condition, curve display, in display fingerprint, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, রাফ অ্যান্ড use করতে নিতে পারেন। আর যেটা বক্স ছাড়া এটা হলো ছাব্বিশ হাজার টাকা, যার যেটা লাগে অবশ্যই নিতে পারেন। তারপরে চলে যাবো হচ্ছে আপনার রিয়েলমির eleven pro, Realme eleven pro plus, এই যে এটা রিয়েলমির ইলেভেন প্রো প্লাস বারো দুশো ছাপ্পান্ন, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় বক্স সহ পেয়ে যাবেন। কন্ডিশন অনেকটাই ভালো কন্ডিশন আছে, ফ্রেশ আছে, অবশ্যই আপনারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এরপরে চলে যাবো হচ্ছে রিয়েলমির ইলেভেন প্রো আরেকটা ডিভাইস আছে, এটাও আছে, আপনারা পেয়ে যাবেন। তারপর হচ্ছে রিয়েলমি থার্টিন প্রো প্লাস, একশো পার্সেন্টই ফ্রেশ কন্ডিশন, খুবই সুন্দর, পিছনে স্পেশাল লেদার এডিশন। এই প্রোডাক্টটা A class condition, Realme thirteen pro plus, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চমৎকার একটা ফোন। যদি আপনারা নিতে আগ্রহী থাকেন অবশ্যই এটা বক্স চার্জার সহ পেয়ে যাবেন। এটার দাম হচ্ছে ছত্রিশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। মাত্র ছত্রিশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য। এরপর হচ্ছে গিয়ে আপনার রিয়েলমি জিটি মাস্টার একটা প্রোডাক্ট আছে, সতেরো হাজার টাকায় অরিজিনাল বক্স চার্জার সহ এই প্রোডাক্টটা পেয়ে যাবেন, খুবই সুন্দর, এটা ফ্ল্যাট ডিসপ্লে। এরপরে চলে যাবো হচ্ছে ওপোর একটা প্রোডাক্ট এফ সাতাশ প্রো প্লাস, এফ সাতাশ প্রো প্লাস ফাইভ জি ভেরিয়েন্টের, যেটা একেবারে চব্বিশের একটা মডেল, খুবই সুন্দর। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র উনত্রিশ হ্যাঁ উনত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারেন। এরপর চলে যাবো হচ্ছে কি আপনার Oppo Reno ten five G, Oppo Reno ten five G চমৎকার একটা phone, Oppo Reno ten five G rough and tough use করার জন্য আপনারা আমাদের কাছে নিতে পারেন রেনো টেন ফাইভ জি। এই প্রোডাক্টটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, খুবই চমৎকার ক্যামেরা ভিডিওর জন্য, ব্লগ ভিডিও যারা করতে চান তাহলে এটা নিতে পারেন। এটা দাম রাখতেছি মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। এরপরে Oppo G Reno eighty five G, যেটা কার্ভ ডিসপ্লে ইন্ডিয়ান ভেরিয়েন্টের এই প্রোডাক্টটা, এটা হচ্ছে কার বাংলাদেশে যেটা হচ্ছিল ফোর জি, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ চমৎকার একটা ফোন, কার্ভ ডিসপ্লের মধ্যে খুবই সুন্দর, এ ক্লাস কন্ডিশন, কোনো ধরনের ড্রেন বা স্ক্র্যাচ নাই। এটা দাম হলো পঁচিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। এরপর হচ্ছে কি আপনার Reno five pro, Reno five pro আট জিবি একশো আঠাশ G B, A class condition, physical dual SIM, খুবই সুন্দর। আর এখন কিছু চাইনিজ ব্র্যান্ডের মাল বেরিয়েছে, ডাইরেক্টলি চাইনিজ, এগুলো রিফারবিশড যেটা বলা হয়, সতেরো আঠারো হাজার টাকায় মার্কেটে মাল পাবেন অ্যাভেলেবেল। আর এগুলো হচ্ছে এ ক্লাস কন্ডিশন, কোনো খোলা ফিটিং না। এটা হচ্ছে দুবাইয়ের প্রোডাক্ট, এটার দাম হচ্ছে হলো মাত্র বাইশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এরপরে যাবো হচ্ছে গিয়ে আপনার রেনো থ্রি ফাইভ জি, যেটা কার্ভ ডিসপ্লে, খুবই চমৎকার, সিঙ্গেল সিম, জাপানি ভেরিয়েন্টের, ব্লগ ভিডিও করার জন্য এই ফোনটা নিতে পারেন। স্লিম একটা ফোন, এটা দাম হচ্ছে গিয়ে মাত্র দাম হলো একুশ হাজার পাঁচশো টাকা। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে হনরের একটা সেট আছে, হনর ফিফটি, একেবারে এ ক্লাস কন্ডিশন, সম্পূর্ণ ফ্রেশ আছে, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে, বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এটার দাম রাখতেছি মাত্র দাম হলো গা ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য নিতে পারবেন, ফিজিক্যাল ডুয়েল সিম। এরপর হচ্ছে Redmi Note thirteen Pro Plus, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, A class condition, কোনো ধরনের স্ক্র্যাচ বা এমনি দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ আছে। নোট থার্টিন প্রো প্লাস বারো দুশো ছাপ্পান্ন, এটার দাম হলো মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে বিশ্বের সর্বোচ্চ নামি দামি একটা ফোন এলজি ভেলভেট, কয়েকটা কালার আছে এলজি ভেলভেট, আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এই যে এলজি ভেলভেটের এই যে তিনটা কালার আছে এবং ব্ল্যাক কালার, হোয়াইট কালারও আছে। এই যে তিনটা কালার এলজি ভেলভেট, আর এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, দাম হলো উনিশ হাজার পাঁচশো টাকায়। আর ছয় জিবি একশো আঠাশ জিবি দাম হলো আঠারো হাজার টাকা হলে এলজি ভেলভেট নিতে পারবেন। আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা এবং সিঙ্গেল সিম, চার হাজার তিনশো এমপিয়ার ব্যাটারি, স্ন্যাপড্রাগনের প্রসেসর হয়, এক জেনারেশন হয়। খুবই সুন্দর একটা প্রোডাক্টার প্রোডাক্ট খুবই সুন্দর এবং হ্যান্ডি এবং যে কোনো লোকেরই পছন্দ হবে। এবং super AMOLED display, in display fingerprint, মাত্র এই অল্প দামে একটা ব্র্যান্ড নিউ প্রোডাক্টের দাম প্রায় সত্তর হাজার টাকা ছিল, আর এই প্রোডাক্ট মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার হুয়াওয়ের একটা প্রোডাক্ট আছে পি থার্টি প্রো, হুয়াওয়ের পি থার্টি প্রো, এটা হচ্ছে গিয়ে আট জিবি র্যাম, একশো আঠাশ G B storage, in display fingerprint, যেটা হচ্ছে টেলিফোটো সহ আছে। এটার অরিজিনাল ছেষট্টি ওয়াটের চার্জার সহ, বক্স চার্জার সহ পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে Samsung S ten, Samsung S ten হচ্ছে গিয়ে উনিশ হাজার টাকায় পেয়ে যাবেন, এ ক্লাস কন্ডিশন, ছোট handy, rough and tough use করার জন্য, যারা হচ্ছে গিয়ে মানে রাফ ইউজ করার জন্য মানে সেকেন্ডারি ফোন হিসেবে নিতে চান, কার্ভ ডিসপ্লের মধ্যে খুবই সুন্দর একটা ফোন বা অনেকেই পছন্দ হয় এই ডিভাইসটা এস টেন, মাত্র উনিশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার এস নাইন, মাত্র দশ হাজার টাকা পেয়ে যাবেন। এই যে একটা প্রোডাক্ট দশ হাজার টাকা হলে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। এই প্রোডাক্টটা রেগুলার ইউজ করার জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন, মাত্র দশ হাজার টাকা হলে পেয়ে যাবেন। এরপরে চলে যাবো হচ্ছে শার্পের আর সিক্স, এই প্রোডাক্টটার অনেক ভালো একটা কনফিগার, বারো জিবি র্যাম, একশো আঠাশ G B storage, curve display, in display fingerprint, খুবই চমৎকার একটা phone, gaming device, triple eight processor. এটা দাম রাখতেছি হচ্ছে গিয়ে মাত্র উনিশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন আর সিক্স। তো আজকের মতো আমার কাছে কার্ভ ডিসপ্লের এই কালেকশন ছিল, অবশ্যই পরবর্তীতে আরও নতুন নতুন কালেকশন চলে আসবে, অবশ্যই আমাদের সাথেই থাকুন। আর আমাদের কথা কোনো ভুলভ্রান্তি হয়ে থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম। আর লাস্ট একটা মেসেজ দিয়ে দিতে চাই, আগামী চোদ্দ ফেব্রুয়ারির দিন ভালোবাসার দিবস, এটা হচ্ছে আমরা ভালোবাসা আপনাদেরকে একটা টুপি গিফট করব।
যারা আসবেন আমাদের শপে ভিজিট করবেন বা কাস্টমার যারা আসবেন সবার জন্য চোদ্দো ফেব্রুয়ারিতে একটা করে টুপি গিফট দিব ইনশাল্লাহ। এক ওয়াক্ত নামাজ পড়লেও অবশ্যই দোয়া করবেন। আপনাদের কাছে এই আশা কামনা করতেছি। আসসালামু আলাইকুম।